Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো দীপ ঝাঁপিকে বলেন, তুই আমার অফিসের অত ভালো চাকরি ছেড়ে রাস্তার ধারে পোলাও মাংসের দোকান দিয়েছিস। ঝাঁপি বলেন, তুমি জেনে কি করবে? দীপ বলেন, কি করতে চাইছিস তুই ঝাঁপি? কি মনে করিস তুই নিজেকেই? কি হলো, উত্তর দিচ্ছিস না কেন? ঝাঁপি বলেন, আর কি করতাম আমি, বাবার দেনাটা তো আমাকে শোধ করতে হবেই। দীপ বলেন, সেটা এভাবেই? তুই যে দুম করে একটা স্টল খুলে বসেছিস সেটা বাড়ির লোক জানে? ঝাঁপি বলেন, এই তো আজই সব বহন করলাম, আমি এখনো কাউকেই জানিনি, তবে জানিয়ে দেব। দীপ বলেন, এটার কোনো দরকার ছিল না ঝাঁপি, তুই অন্যভাবেও প্ল্যান করতেও পারতিস, বল পারতিস না? কাঁসাই ঝাঁপিকে বলেন, ঝাঁপি কি করছিস বলতো তখন থেকে? ঝাঁপি বলেন, হিসাব করছি গো। ও তোমায় ফোনে কথা বলতে অসুবিধা হচ্ছে না? আমি বাইরে গিয়ে হিসাব করছি, তুমি কথা বলো। কাঁসাই বলেন, তোর বাবা বস্ত, কথা পরে বললেও হবেই, কিসের হিসাব করছিস এত? ঝাঁপি বলেন, দেখছি কাঁসাই দি, কোন অঙ্কে দু বছরের মধ্যে আশি লক্ষ টাকা জোগাড় করা যায়। কাঁসাই বলেন, ও বাবা, এটা তুই এক্ষুনি মিলিয়ে দিবি, অঙ্কে তোর মাথা যে ফার্স্ট। ঝাঁপি বলেন, কিন্তু এখানে যে আমার মাথাটা স্লো হয়ে যাচ্ছে কাঁসাই দি, আজ অবধি এত কঠিন অঙ্কের মুখোমুখি আমি কোনোদিন হইনি, কিন্তু সময়টা তো মাপা, দু বছর দু বছর পেরিয়ে গেলেই পরিকাকারা আর একটা দিন আমায় এক্সট্রা সময় দেবে না, একেবারে গলা চেপে ধরবে। দু বছরের মধ্যে আশি লক্ষ টাকা জোগাড় করা, আমি তো কোনো কুলকেনারা খুঁজে পাচ্ছি না। কাঁসাই বলেন, তা তুই দুম করে চাকরিটা ছাড়তে গেলি কেন? চাকরিটা থাকলেই তাও তো অন্তত উপায় হতো বল। ঝাঁপি বলেন, না গো, ওটা কোনো উপায় নয়, ওটা দিয়ে তো আমি শুধু সংসারটা চালাতাম, চাকরিটা দিয়ে তো আমি আশি লক্ষ টাকা জোগাড় করতে পারতাম না। হ্যাঁ, চাকরিটা ছেড়ে দিয়ে চাপটা বাড়ল বটেই, কিন্তু ওই চাকরিটা থাকলেও এমন কিছু উপকার হতো না। ইনকা ঝাঁপিকে বলেন, বাবা, বেকারের আবার বড়দিন আর ছোট দিন। ঝাঁপি বলেন, কথায় বলে চিরদিন কারো সময় নাহি চাই, আজ যে কাজের চাপে দম ফেলার সময় পায় না, কাল সেই আচমকাই বেকার হয়ে যায়। এই দেখোই না আমার বাবা একটা সময় দিনরাত এক করে কাজ করেছে, আজ তার কাজ নেই। একটা সময় লোকটা সবাইকে ফেমাস প্ল্যান দিয়েছে, আজ বিপদে পড়ে এমন ঘেটে গেছে যে তাকে কেউ ঠকিয়ে নেওয়ার চেষ্টা করছে। আবার আজ যে বেকার, কাল সে হয়তো এমন একটা কাজ করে দিল যে তুমিও হাততালি দিতে বাধ্য হলেই। সবই মা সারালক্ষ্মীর ইচ্ছে। যাই হোক, কানে কানে একটা কথা বলি তোমায়, ঝাঁপির স্বপ্ন শুরু হয়ে গেছে, তুমি দেখতে থাকো। ইনকা দীপকে বলেন, ঝাঁপির এই গোমরটা ভাঙার দরকার ছিল, জানো তো, সারালক্ষ্মীর দোহাই দিয়ে একের পর এক হুজ্জতি করে যাচ্ছিল। আজ তো তোমার বাবা খুব করে ওকে কথা শুনেছে জানো তো, খুব বার বেড়েছিল, একটু অঙ্ক করতে পারেই আর পাড়া প্রতিবেশীদের কাছে একটু পিঠ চাপড়ানি খেয়ে ঝাঁপি নিজেকে রাজা উজির ভাবতে শুরু করছিল। যা এবার খোলা মার্কেটে গিয়ে খুঁটে খেয়ে দেখ কেমন লাগে। ব্যবসার খুব ধরছিস তুই, এবার আমিও দেখি কোন মহুত কোম্পানিতে তুই চাকরি পাস, তোর বাবার দেনা কি করে শোধ হয়, আর এই বাজারে তুই কি করে সারপ্রাইজ করিস।
আমিও দেখে নেব। দীপ বলেন, আমিও দেখতে চাই ইনকা, ঝাঁপির এই রেসপন্সিবল বিজনেস মডেল কোথায় আছে? ঝাঁপির বিজনেস মডেল হলো যেখানে ব্যবসায়িক তার নিজের স্বার্থ না দেখে কাস্টমারের স্বার্থ দেখবে। আমিও দেখতে চাই ঝাঁপি এই বিজনেস মডেল কোথা থেকে খুঁজে পায়। ঝাঁপি ইনকাকে বলেন, ওই লোকটা আমার বাবা ম্যাডাম, ব্যবসা করতে এসেছেন বলে এই মিনিমাম মানবিকতা ভুলে যাবেন। অবশ্য আপনার এর থেকে বেশি আর কি বা এক্সপেক্ট করা যায়, নয়তো সব।